The Battle of Badr. এটি ছিল মুসলমানদের অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধ, কারণ মাত্র তিনশো তেরো জন যোদ্ধা নিয়ে এক হাজার জন যোদ্ধার মোকাবিলা মুখের কথা নয়, যা কিনা ছিল মুসলিম যোদ্ধার থেকে তিন গুণ বেশি। এই যুদ্ধটির কারণ হচ্ছে মক্কায় ইতিমধ্যে জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নবুয়ত নাজিল হওয়ার পরে মক্কার অনেক মানুষই তাদের পুরাতন ধর্ম ছেড়ে পৌত্তলিক বাদ দিয়ে তারা মুসলিম ধর্ম গ্রহণ করতে থাকেন এবং ইসলাম ধর্মের অনেক প্রচার ও প্রসার ঘটতে থাকেন। তাই মক্কার কাফিরেরা নবীর উপর ঈর্ষান্বিত হয়ে তাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করতে থাকে। ইতিমধ্যে আল্লাহ নবীকে হুকুম করেন যে তুমি হিজরতে চলে যাও। অতঃপর নবী আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরতে চলে যায় এবং কি সেখানকার মুসলমানদের থাকা বাড়ি ঘর এবং আসবাবপত্র সবকিছু লুটপাট করে মক্কার কাফিরেরা তাদের ঘর বাড়ি বিক্রি করে দেয় এবং কি অবশিষ্ট থাকা কিছু মুসলমানদের উপরে তারা অত্যাচার বাড়িয়ে দেয়। কিন্তু ওই দিক থেকে মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাবাসীরা মন থেকে গ্রহণ করে এবং তার উপরে যে নবুয়াতি তা তারা স্বীকার করে মুসলমানের সংখ্যা বাড়তে থাকে এবং নবী ওখানে মুসলিমদের জন্য ইসলাম প্রচার এবং প্রসার আরো বেশি পরিমাণে ঘটাতে থাকে, যার কারণে মক্কার কাফিরেরা আরো বেশি পরিমাণে ঈর্ষান্বিত হয়ে যায়। তার পরিণাম হচ্ছে Battle of Badr. ইতিমধ্যে আবু জাহেল একটি গুপ্ত দূতের মাধ্যমে জানতে পারে মুসলমানরা যে যুদ্ধের জন্য রেডি হয়েছে, অতঃপর তারা কতজন যোদ্ধা হতে পারে। সেই গুপ্ত লোকটি বলল তিনশো থেকে তিনশো তেরো এরকম। তখন আবু জাহেল বলল যে আমরা তাদের তিনশো তেরো জনের বিরুদ্ধে এক হাজার জন সৈন্যবহর নিয়ে যাব। এবং সে গোপন দূতের কাছে আবু জাহেল আরো বলল তাদের কাছে কয়টার মতন ঘোড়া ছিল? সেই গোপন দূত বলল এই দুই তিনটা। তখন আবু জাহেল বলল যে আমরা তাহলে একশোটা ঘোড়া নিয়ে যাব। আবু জাহেল তার কাছে আরো জিজ্ঞাসা করলো তাদের কাছে কয়টা উট ছিল? তখন সেই লোকটি বলল যে মুসলমানদের কাছে প্রায় সত্তরটির মতন উট ছিল। তখন আবু জাহেল উত্তরে বলল,
We'll bring a hundred and seventy.
Thank you for watching this video until it is finished.
আর সেই ঐতিহাসিক যুদ্ধের জন্য আমাদের নবী মুহাম্মদ Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে সতেরোই Ramzan মদিনার থেকে আশি মাইল দূরে বদরের প্রান্তে অবস্থান করেন।
If useful, please like and share this video. You can leave any suggestions for us leave a message in the comments below. Always watching this
আর সেখানেই চূড়ান্ত ফলাফল হয় বদরের যুদ্ধে, কারণ কিছু দিনের ভিতরেই কুরাইশের এক হাজার বাহিনী এসে বদরের প্রান্তে পৌঁছায় আর শুরু হয় সেই ঐতিহাসিক যুদ্ধ।
along to us. To the next video.
উতবা, যে কিনা মক্কার ভিতরে সব থেকে সম্ভ্রান্ত ধনী মানুষ, সে তার ভাই এবং তার ছেলেকে নিয়ে দৃঢ় ব্যাটালের জন্য সামনে এগিয়ে আসে। আর ওখান থেকে মুসলমানদের পক্ষ থেকে তিনজন আনসারি সাহাবী সামনে এগিয়ে আসে তাদের তিনজনের সাথে দৃঢ় যুদ্ধ করার জন্য। অতঃপর তখনই উতবা বলে, এই কাদের পাঠাচ্ছ এগুলো? আমরা এই গরিব মদিনাবাসীদের সাথে লড়বো না। অবশ্যই আমরা তাদের মাথা কাটতে এসেছি যারা কিনা তাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করে নতুন ধর্মে কনভার্ট হয়েছে। তবে কুরাইশের কি কোনো বলবান শক্তিওয়ালা লোক কি নেই এই বদরের প্রান্তে? তখনই সামনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়। তখনই মুসলমানদের পক্ষ থেকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে আসে এবং সে ডাক দেয় আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হামজা তৃতীয় নম্বরে যে সৈন্যকে ডাক দিল তার নাম হচ্ছে হায়দার কারার হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
वो जो सामने दो मुंह की तलवार चमक रही है, जिसके हाथों में वो तलवार है, वही हैदर कर्रार है।
তারপর বদরের প্রান্তে ধীর যুদ্ধ শুরু হয়
أنا الذي سمتني أمي حيدرة.
এবং হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা জখম হলেও অপরদিকে উতবা, তার ছেলে এবং তার ভাই তিনজনই মারা পড়ে যায়। অন্যদিকে উতবার ছেলে হুজাইফা, যে কিনা মুসলিমদের ফৌজে ছিল, তার সামনে তার বাবা, চাচা এবং তার আপন ভাইকে মরতে দেখেও সে মুসলমানদের দলেই থাকে, সে তার দল চেঞ্জ করে না। এটাই হলো আল্লাহর দেয়া ঈমান। অতঃপর সবাই খুশি হলেও যতই যাই হোক হুজাইফা বেশি একটু খুশি হতে পারেনি, কারণ তার বাবা আজকে ঈমান ছাড়াই মারা গেল। তারপরেও সে মুসলমানদের ফৌজে স্টেবল থাকলো আল্লাহর কাছে ঈমানের পরীক্ষা দিয়ে। আবু জাহেলের এই বিশ্বাস ছিল তারাই এই যুদ্ধে জিতবে, কারণ তাদের কাছে সৈন্য সংখ্যা বেশি। আর অন্য থেকে মুসলমানরা এই চিন্তা করে বসে আছে আমরা ডিফেন্স করব, অতঃপর ভাই আমরা তো এখান থেকে আর লড়বো না, তোমরা আগে বাড়াও আমাদের সাথে যুদ্ধ করতে হলে। তারপরে এক ঝাঁকে সকল কাফির গিয়ে মুসলমানদের উপর হামলা করে। মক্কার কুরাইশরা যখন মুসলমানদের উপরে হামলা করে তখনই তারা তো মনে করে আরে ভাই এটা দুই মিনিটের কাজ, সবাইকে মেরে চলে যাব। আসলে তা হয় না। প্রতি একটি করে মুসলমান পাঁচজন করে মক্কার কুরাইশ কাফিরদের হত্যা করছিল। অতঃপর এই যুদ্ধ থেকে তারা পিছনে হটতে শুরু করে। তারা চিন্তা করতে থাকে এতগুলো ফৌজ নিয়ে গেলাম, তারপরেও তাদেরকে তাদের জায়গা থেকে এক ফোঁটা নাড়াতেও পারলাম না। তারপরে আবু জাহেল আবার ফুল অ্যাটাকের জন্য সামনে এগোতে থাকে। এই মুহূর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সৈন্যদের যারা সামনে ছিল তাদেরকে পিছনে নিয়ে আসে এবং পিছনের ফ্রেশ লোকদের সামনে এগিয়ে দেয় যুদ্ধের জন্য। এমতো অবস্থায় আবু জাহেল আবার যুদ্ধ শুরু করে। আর সেই সময় মুসলমানদের ফুল পাওয়ার অ্যাটাক দেখে সমস্ত মক্কার কুরাইশ কাফিররা এদিক ওদিক বদরের প্রান্ত ছেড়ে পালানো শুরু করে। এমতো অবস্থায় আবু জাহেল মারা যায়। আর বদরের প্রান্তের চূড়ান্ত ফলাফল হয় মুসলমানদের জয়। এবং কি ওখান থেকে মক্কার কুরাইশেরা সবাই চিন্তা করতেছিল, সবাই যুদ্ধ জিতা সেলিব্রেট করার জন্য ওয়েট করেছিল। তারা ভাবতেছিল যে মাত্র তিনশো তেরো জন সৈন্য কিভাবে এক হাজার সৈন্যকে হারাবে। অতঃপর তারা জিত সেলিব্রেট করতেছিল, কারণ ইতিমধ্যে মক্কার কুরাইশরাই পুরো আরবের ভিতরে শাসন কার্য চালিয়ে আসছে, কেননা তারা ষাট বছর ধরে কোনো প্রকার যুদ্ধে হারেনি এবং কি আব্রাহার বাহিনীর সাথে তারা যুদ্ধ করে জিতে গিয়েছিল। অবশ্যই এই ভিডিওটি শেষে আপনারা লিঙ্ক ডিসক্রিপশনে চেক করে নিয়ে সেই লিঙ্কের মাধ্যমে ভিডিওটি দেখে নেবেন অথবা চ্যানেলে গিয়ে চেক করবেন, বিস্তারিতভাবে সেই ঘটনা সম্পর্কে জানানো আছে। আর হ্যাঁ, ওখান থেকে মদিনাবাসী ফুল সেলিব্রেট শুরু হয়ে যায়, কিন্তু সেই সেলিব্রেশন এবং কি আনন্দ বেশি দিন টিকে না, কারণ দুই বছরের পরেই এই বদরের যুদ্ধের হারের কারণে মক্কা থেকে আবু সুফিয়ান তিন হাজারের সৈন্যবহর নিয়ে আক্রমণ করবে মদিনায়। অতঃপর সেই ভিডিওটি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।